আরে ভাই, সুন্দর মেয়েদেরই তো কাস্টমার থাকে, অসুন্দর মেয়েদের কি থাকে?
আচ্ছা যাই হোক, তোমার কি বিয়ে হয়েছে?
আরে ভাই, এত কিছু জিজ্ঞেস করতেছেন কেন? যে কাজে ধরে নিয়ে আসেন সেই কাজ শেষ করেন, আমার বিয়ে কি হয় নাই?
আরে আপু, আপনি এত রাগ করেন কি? আচ্ছা যাক, বিয়ে হয়নি, আপনি কি প্রেম টেম করেন নাকি কারোর সাথে?
আরে ভাই, প্রেম টেপের সময় নাই, কাস্টমারদেরকে সময় দিতে পারি না, আবার প্রেম টেপ। এই যে নিন, তাড়াতাড়ি কাজটা শেষ করে আমাকে টাকা দেন, আমি তাড়াতাড়ি বাসায় যাবো।
আহা, এত অস্থির হচ্ছে কেন? একটু দেরি করো, আস্তে দেরি শুরু করবো।
আরে ভাই, আমার এত সময় নাই, আমার আর অনেক কাস্টমার আছে, আমার তাদের কাছে যাইতে হবে।
কি বলছো, তুমি এত সুন্দর একটা মেয়ে, তোমার আরো কাস্টমার আছে?
আরে ভাই, সুন্দর মেয়েদেরই তো কাস্টমার থাকে, অসুন্দর মেয়েদের কি থাকে?
আচ্ছা যাই হোক, তোমার কি বিয়ে হয়েছে?
আরে ভাই, এত কিছু জিজ্ঞেস করতেছেন কেন? যে কাজে ধরে নিয়ে আসেন সেই কাজ শেষ করেন, আমার বিয়ে কি হয় নাই?
আরে আপু, আপনি এত রাগ করেন কি? আচ্ছা যাক, বিয়ে হয়নি, আপনি কি প্রেম টেম করেন নাকি কারোর সাথে?
আরে ভাই, প্রেম টেপের সময় নাই, কাস্টমারদেরকে সময় দিতে পারি না, আবার প্রেম টেপ।
আচ্ছা তোমাকে একটা কথা বলি, আমি তো বিবাহিত, আমি তো তোমাকে আমার জন্য আনিনি, আমি এনেছি আমার ছোট ভাইয়ের জন্য।
আরে ভাই, ছোট ভাইয়ের জন্য মানে? আর যার জন্য নিয়ে আসেন নিয়ে আসেন, সমস্যা নেই, আমার কাজ হলেই হলো।
আচ্ছা ঠিক আছে, তুমি ওয়াশরুমে যাও। এই শোনো শোনো, আমার ছোট ভাই যখন আসবে তখন আমি তোমাকে ডাক দিলে তুমি ওয়াশরুম থেকে বাইরে হও, নাহলে ওয়াশরুমে থেকো। কারণ হলে আমার ছোট ভাই অনেক লাজুক মানুষ তো, ওকে আমি সবকিছু বলে দেবো, তারপরে ডাক দিলে তুমি ওয়াশরুম থেকে বাইরে হও। ঠিক আছে যাও।
আচ্ছা ঠিক আছে।
তুহিন, তুহিন এদিকে আসো তো।
জি ভাই, আসতেছি। ভাইজান, আমার ডাকলেন কেন?
বসো, তোমার লাগে কথা আছে।
জি ভাইজান বলেন।
আমি তোমার জন্য একটা মেয়ে পছন্দ করেছি, আমার পছন্দের মেয়েটাকে তোমার বিয়ে করতে হবে।
ভাইজান আপনি তো জানেন আমি একজন মেয়েকে ভালোবাসি, আর আমি তাকে ছাড়া বিয়ে করতে পারবো না।
শোনো, তোমার কোনো কথাই চলবে না, আমার পছন্দের মেয়েটাকে তোমার বিয়ে করতে হবে।
ভাইজান আমি কিন্তু আগেই বলেছি আপনাকে, আমি আমার পছন্দের মেয়েকে ছাড়া বিয়ে করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য যে মেয়েটাকে নিয়ে আসলাম ওই মেয়েটাকে তুমি একবার দেখো, তোমার পছন্দ হয় কিনা।
নিয়ে এসেছো মানে? কি বলছেন ভাইজান?
হ্যাঁ, আমি মেয়েটাকে নিয়ে আসলাম, মেয়েটা ওয়াশরুমে আছে, আমি মেয়েটাকে ডাক দিই, তুমি একবার মেয়েটাকে দেখে নাও। জুই, জুই বাইরে আসো।
তামান্না, তুমি ভাইয়াকে জুই নাম বলেছ? আচ্ছা যাই হোক ভাইয়া, আপনি আমার পছন্দের মেয়েকে নিয়ে এসেছেন, আপনাকে কি বলে যে ধন্যবাদ জানাবো।
তুই এত খুশি হওয়ার দরকার নেই, তোর গার্লফ্রেন্ডে কেন বাসায় এনেছি তোর গার্লফ্রেন্ড থেকে শুনে নে।
তামান্না, ভাইয়া এগুলা কি বলতেছে? আর আমাদের বাসায় তোমাকে কেন এনেছে? কি ব্যাপার তামান্না, কথা বলছো না কেন?
শুন, ও তো কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে, আমি বলছি শুন।
আরে ভাই, এত কিছু জিজ্ঞেস করতেছেন কেন? যে কাজে ধরে নিয়ে আসেন সেই কাজ শেষ করেন, আমার বিয়ে কি হয় নাই?
আরে আপু, আপনি এত রাগ করেন কি? আচ্ছা যাক, বিয়ে হয়নি, আপনি কি প্রেম টেম করেন নাকি কারোর সাথে? তোর গার্লফ্রেন্ড টাকার বিনিময়ে দেহ ব্যবসা করে।
ভাইয়া আপনি এগুলো কি বলছেন? তামান্না, ভাইয়া এসব কি উল্টোপাল্টা বলছে?
আরে তুই তোর গার্লফ্রেন্ড এখানে কেন আসছে জানিস? টাকার বিনিময়ে অবৈধ কাজ করতে। ও তোর তো একটা কথা বলতে ভুলে গেছি, আমার মতো এরকম আরো অনেক কাস্টমার না তার আছে।
তামান্না, ভাইয়া যেসব বলছে আসলে এগুলো কি সত্যি?
তুহিন প্লিজ আমাকে মাফ করে দাও, আমি ভালো হতে চাই, আমাকে একটা সুযোগ দাও।
চুপ কর খারাপ মহিলা, তুই ভাবলি কি করে তোর এত কিছু শোনার পরে তোকে আমি ভালোবাসবো?
আমাকে মাফ করে দাও প্লিজ, আর কখন এরকম ভুল কাজ করব না।
তুই এখন আমার চোখের সামনে দাঁড়ায় আছিস, তুই এক্ষুনি আমার চোখের সামনে থেকে বের হয়ে যা।
আমাকে মাফ করে দাও প্লিজ, প্লিজ।
তুই যাবি নাকি ঘাত ধরে বের করে দেবো, যা এখান থেকে। ভাইয়া আপনি ঠিকই বলেছেন, এখনকার মেয়েদের বিশ্বাস করতে নেই।
ঠিক আছে, এখন আর আফসোস করে কোনো লাভ নাই, চল বাড়ি থেকে ঘুরে আসি।